আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ঘাসের প্রজেক্ট। গরু পালন করতে গেলে আসলে ঘাসের কোনো বিকল্প নাই। ঘাস ছাড়া গরু পালন করলে সেখানে আসলে লাভের মুখ দেখাটা অনেক কষ্টকর। তাই গরু পালন করতে গেলে আমাদের সর্বপ্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘাসের ব্যবস্থা করতে হবে। দেখেন, আমার এখানে অনেক বড় একটা জমিতে ঘাস চাষ করা আছে। এরকম আরও আমার দুইটা জায়গায় এরকম আছে। তো একটা খড়ও আমি খাওয়াই না, সম্পূর্ণ ঘাসের উপর নির্ভর করে আমাদের গরুগুলো আমরা লালন পালন করে থাকি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের অনেক সুন্দরভাবে গরুগুলো লালন পালন করা হয়। তো আপনারা কেউ ঘাস ব্যতীত গরু পালন করবেন এই চিন্তা মাথায় নিয়ে কেউ কখনো গরু পালন করার চেষ্টা করবেন না। তো বিষয়টা আপনারা সবাই দেখবেন।